সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আসলাম এই লাইনে, কারণ দেখা যাচ্ছে যে ওদের বিয়েতে আমার যাওয়া হয় নাই, রাজ আর শারমিনের বিয়েতে। তো চিন্তা করলাম যে ওদের ভিডিওটা তো আমি দেখতে পারলাম না, তো এইভাবে দেখে নিই। তো আপনারা ফুল ভিডিও দেখেন, কেউ স্কিপ করবেন না। আর আমি যেতে পারিনি তার জন্য সরি। আসলে আমি যে দোকানে চাকরি করি দেখতেই পারছেন, কাপড়ের দোকান, আপনারা অনেকে জানেন। তো আমি যেতে পারিনি, আমার একটা হোলসেল কাস্টমার আসে পড়ছে, তো বসের থেকে ছুটি দিয়েছি, বসে ছিল না। তো যাই হোক, যেতে পারিনি যে কোনো কারণবশত, যাই হোক সেটার জন্য না। আর সবচেয়ে বড় কথা যে ওদের বিয়েতে যেতে পারলাম না, আফসোস লাগছে আমার নিজের কাছেও। তো যাই হোক, তার জন্য সরি। আর সবচেয়ে বড় কথা ওদের কি অবস্থা, মানে বিয়েটা কেমন হয়েছে সেটাই আমি দেখবো এখন। তো আপনারা আমার সাথে দেখুন যে ভিডিওটা কেমন হয়েছে, আমি একটু দেখি। আমি তো যেতে পারিনি, ভিডিও করতে পারিনি, আপনাদের দেখাতেও পারিনি, এটার জন্য এইভাবে ভিডিওটা করা।
দেখি ভাই, চাপেন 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 ভাই চাপেন।
বিভিন্ন তাবিয়া, তুমি কি করছে কালামণি শাড়িতে? ব্যাগ দাও, ব্যাগটা দাও।
আসেন আসেন আসেন।
এবার এবার এই জায়গাটা পরিষ্কার করে দাও, এই জায়গাটা
হ্যাঁ, তুমি আগে ওনাদের রেডি করো, জায়গা অটোমেটিকলি অটোমেটিকলি পরিষ্কার হয়ে যাবে।
সরেন ভাবি, সরেন ভাবি, সরেন ভাবি, সরেন। আরে ভাই, হাতের কাছে থাকেন, এত জোরে কইলে আবার পরে কইবেন যে এই লোক ভালো না, চিল্লায় কথা কয়।
আপনি তো এমনিতেই ভালো না। It's okay, no problem.
এটা আমার মনে হয় খুশি হয়ে গেছে গা।
আরে ভাই না,
হ্যাঁ, বিয়া দেখা বুঝতে পারছি।
সবাই দেখতেছে, দেখেন সবাই দেখতেছে, ছবি উঠতেছে।
আমি ছেলের পক্ষে গেছি বাবা।
যাও মার কাছে যাও।
আমি তো ভাবি না, আমি তো
আর ভাবি আপা খালা ফুপু সব একই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তুমি খাবে যাও।
হ্যাঁ, করে নিয়ে আসেন, নিয়ে আসেন, রাস্তাটা ক্লিয়ার দেন।
জায়গাটা ক্লিয়ার কর ভাই, জায়গাটা ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন, আমরা পুরানো।
হ্যাঁ আসেন, নিয়ে আসেন। চলে আসেন, চলে আসেন, ওই পাশে ওই পাশে।
যাও যাও, ভাইয়া হ্যালো, এই যে আর কোনো খুশি নাই।
যান
এই
যান যান যান।
এই এই
চেয়ারম্যান টাকা দিলে
ছেলে দুলাভাই নাই, বন্ধু নাই।
মেয়ে দুলাভাই আছে,
আমি তো বসলাম আমার স্বামীর পাশে বসবো, আমি তো আর ছেলের পাশে বসবো না। না এ
ভাবি হাতটা একটু ওয়াশ করুন।
আর এবার এবার খাইতে পারে যে হারে বাঁচাও। বল দাও, এবার হেল্প করো, এত মানুষ হেল্প করো, বল দাও, বল, এই তুমি দাও, বল।
তুমি না জামাই পক্ষে।
না, এবার তোমার
না,
এখন সাবান লাগে না, লাস্টে সাবান দেয় বসে।
দাও খাবার দাও। এই যারা যারা খাইতে পারে না জামাইয়ের সাথে এসে তারা বসে পড়েন, হয়ে গেল তো।
হ্যাঁ, ধোয়া হয়েছে, হাত ধোয়ানো হয়েছে, হাত ধোয়া খাবারটা দেন।
শারমিনের হাতটা ধোয়াই দাও। এই দাঁড়া, এই না পানি দাও, শারমিনের হাত ধোয়া
একজন আপ্যায়ন করতেছো, এই আছে মতলবই নাকি শাশুড়ি শাশুড়ি দেখেছি না, আমি সবার হাত বানিয়ে পাবো।
এই গ্লাসের পানি শারমিনের হাত ধোয়াই দাও।
একজনের গায়ে লইব, আপনি কি হালে না আমাকে আপনাগুলো আমি টাকা দেবো।
না আমি আমি এমনি তো কম খাই।
জামাইয়ের প্লেটে খাবারটা দেন ভাইয়া।
মেম ওদিক থেকে ভাইরে কাটা দাও। না ভাই এটা দে, কি খাওয়া এটা করে তো দুলাভাই তো খায়।
তোমার গান
ওকে,
খাও বেশি করে দুলা ভাই, এটাও দিয়ে দেই, পেটেটা খাবার খাবো, তোমরা কিছু না খাও।
দে দুলাভাইটা দে,
ঠিক আছে, আমি জানা কাম দিব, খাওয়া লাগবো না, পুরো একবার খাও।
হাতে তো খুঁজে পাওয়া যায় না।
আমি তো এটাই কইছিলাম অসুবিধা খাও।
হ্যাঁ রাজু ভাই এদিকে ফেসটা ঘুরান, নেন, খেয়ে নেন।
ওইটা কেউ দিবা একটুখানি।
ওকে, এবার আপনারা রিল্যাক্স করে খান।
ও আরে আল্লাহ রে, এই ভাতের প্লেট দাও, এই দুইজন, এই দুইজনের ভাতের প্লেট দে,
এ ভালো কথা ভাবি, মান্না কিন্তু প্রচুর কান্না করতেছে।
এই দুজনের কোনো ইয়েই নাই।
হ্যাঁ, বড় ভাই কোলে দিয়েছি আমি, শাহিন ভাই কোলে দিয়েছি। খাই খাই
আসুন আসুন, লাগলে আবার নিও, খাবার অনেক আছে।
মোবাইলে দাও।
একটু হেল্প ম্যান লাগে, মাকে ধরো তো, একটু হেল্প করো তো।
হ্যাঁ,
ভাই বলেন ভাই, আমি
কি আছে লগা আছে কি?
শোনেন, আমি একটা কথা বলি, শোনেন, আমি
বাবি
আপনারা এমন একটা সিচুয়েশন করছেন, বুঝছেন, মানে আপনারা একটা জিনিস করতেছেন, এর মধ্যে আপনারা আমি তো আরেকজন মানুষ মেহমান,
এই সালাদটা একদম তিতা লাগে, সালাদ তিতা লাগে। মনে চলে এসেছে কি খান
আমি তো চিনি না।
এই যে দুলাভাই, আমার বড় ভাবি চলে এসেছে।
বল বল ভাই।
আসো এদিকে আসো, আসো আসো, খাবার তো প্রচুর পরিমাণ, আসো।
রাইস দেন শারমিন আপা। হ্যাঁ শারমিন আপা, আপনার দুলাভাই রাইস দেন নাকি লেগা?
আরেকটা কাম আছে। খাওয়ার পরে
কে খাই রে এখানে? কে খায়? আমি কে? আমি কে? দাও, চামচ চামচ দেন।
এ ভাইয়া আমি ঠিক আছে
সব এই সারা সব
একই নাই
খায় নি, খায় নি।
কার কি
আমার মধ্যে দিয়ে
হ্যাঁ
সবগুলো টিকাটা দেন।
হ্যাঁ
খায় না, আমি দিছি। পানি পুরি দেবো, আর কিছু লাগবে? পরে রাইস দেই একটু, আপা দেই একটু, আপা না দেই।
ওই যে ওই যে খালামণি।
হ্যাঁ খাবে?
হ্যাঁ খাইছে,
দাও এটা দাও, ওখান থেকে দাও।
এটা খাবি না, ওই যে খাইছি। কি খাবা ভাইয়া? কি খাবা ভাইয়া?
কি খাবা, কি খাবা মা? ডিম খাবা? ডিম? ডিম
মামি একটা সালাদ দাও দেখাই।
আমার আর কেউ সাথে
নে, এখান থেকে আলাদা নে।
ওই যাচ্ছি, হ্যাঁ, ভিতরে দিকে গেল।
খাইবো না।
খাইবো না রাত দিন আপনার বলেছেন।
ভাবি, মুরগি দিব আর একটা।
কেমন থাকলে কেমন হবে? ভাই, হাতটা একটু সরেন, আমি
আবার পরে মনে করে এটা আমি চলে যাই। একবার দেখো।
বুঝতে পেরেছেন?